নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Maa Tara engineering workshop YouTube channel. তো Maa Tara engineering workshop YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা প্রতিদিন আপনাদেরকে যে সমস্ত তথ্যগুলো দিয়ে থাকি তার একটাই কারণ, যাতে করে আপনারা আমাদের ভিডিও দেখে মেশিনের সম্পর্কিত সমস্ত কিছু জানতে পারেন, বুঝতে পারেন এবং শিখতে পারেন। তা সেরকমই কিছু তথ্য আজ আপনাদের সামনে নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে অবশ্যই অন রাখবেন, যাতে করে আমরা ভিডিও পোস্ট করার সাথে সাথে সেই ফোন ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে সবার আগে পৌঁছে যায়। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তা চলুন আজ আপনাদেরকে কিছু মেশিন দেখাতে চলেছি। আগেরবারে আপনাদেরকে যে মেশিনগুলো দেখিয়েছিলাম সেগুলো সম্পূর্ণরূপে আমরা ডেলিভারি করে দিয়েছি। তাই আজ নতুন কিছু মেশিন বানানোর প্রস্তুতি চলছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যতটুকু পারি আপনাদেরকে সেই দেখার সুযোগ করে দেব। যাই হোক, চলুন শুরু করছি আজকের ভিডিও। এখন আপনারা স্ক্রিনের সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোর ক্যাপাসিটি ঘন্টায় দুশো কিলো। এগুলি ড্রাম রোস্টার। আর এই মেশিনগুলির সাহায্যে আপনি মুড়ি, চানা, ছোলা, রাজগিরা সমস্ত কিছু ভাজতে পারবেন। আর আর বাজারে যে সমস্ত এখন বাচ্চাদের সায়েন্স আইটেম চলছে, সেই আইটেমগুলো আপনি একই মেশিনের সাহায্যে করতে পারবেন। আর তার সাথে দেখাই আপনাদেরকে একটা আমাদের কোম্পানিতে বানানো সাড়ে দশ ফুটের ডবল চেম্বার রোস্টার মেশিন। দেখতেই পাচ্ছেন, এটা একটা সাড়ে দশ ফুট লেন্থের ডবল চেম্বার রোস্টার মেশিন। আর শুধুমাত্র আমরা মুড়ি মেশিন বানাই তা নয়, মুড়ি মেশিনের সাথে রিলেটেড যে সমস্ত মেশিনগুলো হয় সেই মেশিনগুলো আমরা বানিয়ে থাকি, যেমন rice dryer machine, rice setter machine, কুড়া ভাট্টি, ভাইব্রেট চালনা, এই সমস্ত মেশিনগুলো আমরা বানিয়ে থাকি। তা চলুন আপনাকে দেখাই। এখন আপনি স্ক্রিনের সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ভাইব্রেট চালনা মিনি। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, এটিকে ভাইব্রেট চালনা বলে। আর এখানে দেখুন এটা সাড়ে এগারো ফুটের তিন রোস্টার মেশিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে, এখনো কালার বাকি আছে। এবার রেডি হয়ে যাওয়ার পর আপনাদেরকে আরেকবার দেখাবার চেষ্টা করব। এবং তার সাথে একটি সাড়ে আট ফুটের মেশিনও আমরা রেডি করে দিয়েছি সম্পূর্ণরূপে, কিন্তু কিছু কারণবশত আমরা এখনও কালার করে উঠতে পারিনি। যখন কালার হয়ে যাবে তখন আপনাদেরকে আরেকবার আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন এধারে কিছু মেশিন বানানোর যে প্রসেসিং, কীভাবে ড্রামটাকে বানানো হয়, সেই ড্রাম কীভাবে জোড়া হয় সেটাও আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন এখানে যে ড্রামগুলো রাউন্ড করা আছে সেই ড্রামগুলোকে এখন সেটিং করছে আমাদের দাদারা। এখানে আপনি আমাদের সমস্ত রকম কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন। আপনার যে ক্যাপাসিটির মেশিন প্রয়োজন সেই ক্যাপাসিটির মেশিন পেয়ে যাবেন। আমাদের মালের কোয়ালিটি দেখুন, মেশিনের কোয়ালিটি দেখুন, তারপর আপনি অবশ্যই মেশিন কিনুন। দেখতেই পাচ্ছেন এখানে যে আমাদের সবচেয়ে ছোটো মেশিন একশো কিলো ক্যাপাসিটি, সেই মেশিনের যে ভাটি, সেই ভাটি সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। আর আপনাদেরকে যেটা বলেছিলাম যে রাইস ড্রায়ার মেশিন, সেটাও আপনাদেরকে দেখবার দেখানোর চেষ্টা করি। এই যে এখানে সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাকে বলা হয় রাইস ড্রায়ার মেশিন বা চাল শুকোনোর মেশিন। দেখতেই পাচ্ছেন সেই মেশিনটা, এটার ক্যাপাসিটি ঘন্টায় একশো কেজি। আপনি এক ঘন্টায় একশো কিলো চাল এই মেশিনের সাহায্যে শুকোতে পারেন। এবং তার পাশে একটা দুশো কিলো ড্রাম রোস্টার রেডি হয়ে গেছে। আর চলুন আমাদের ফ্যাক্টরির ভিতরে কিছু মেশিনের কাজ চলছে, সেগুলো আপনাদেরকে দেখাই। দেখুন এখানে আমাদের কিছু মেশিনের কাজ চলছে। একটা সাড়ে আট ফুটের কাজ চলছে, যেটা S S A six seven বানানো। আর আগের বারে আপনাদেরকে দেখিয়েছিলাম যে হেক্সাগন মডেলের মেশিনটা যে উপরে রিং, সেই উপরে রিং এখন সেট করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন কীভাবে উপরে রিং সেট করা হচ্ছে। এধারে যে মেশিনের ভাটি, সেই ভাটি বানানোর কাজ চলছে। তো একটা দেখুন সাড়ে এগারো ফুট রিং রোস্টার মেশিন সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। তো যাই হোক, আপনারা মেশিন নেওয়ার জন্য বা মেশিন সম্পর্কিত কোনো কিছু জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আমাদের ওয়ার্কশপের নাম হলো Maa Tara Engineering Workshop. আমরা all over India machine delivery করে থাকি। আপনি বাড়িতে বসে মেশিন অর্ডার করতে পারেন। বাড়িতে বসে মেশিন অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে ফোন করতে হবে। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। আবারও কোনো এক নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন।